আসলে আমাদের সরকার থেকে আমাদের সাউথ এমএম মিনিসিয়ালিটি সুদা থেকে আমাদের তিনটে ওয়ার্ড নির্বাচিত হয়েছে যারা খুব ভালো কাজ করেছে তার মধ্যে আমাদের ওয়ার্ডও পুরস্কৃত হয়েছে সেই চিন্তাভাবনা করে এরা তো প্রচুর খাটুনি করে সেই কারণে আমি এদেরকে সংবর্ধনা দিলাম যে তাদের একটা মানে আরো উৎসাহ দিলাম যে তারা যেন আরো এই উৎসাহটা নিয়ে আর ভালো সামনে এবছরে যেন আরো ভালো কাজটা করে এটা আজ চার বছর ধরে হচ্ছে আমাদের বিধায়কের মস্তিষ্ক প্রসূত এই গরমকালে যে রক্তের অভাব সেই রক্তের অভাবকে মানে পূরণ করার জন্য আমাদের সারা মাস না এই জুন মাসটা পুরো তিরিশ দিন প্রত্যেকটা ওয়ার্ডে ছাত্র মহিলা যুব এবং মাদার এই তিরিশ দিনে এই রক্তদান শিবিরটা হচ্ছে সেই হিসাবে আমাদেরও এই ওয়ার্ডে আজকে রক্তদান ছিল পঞ্চাশ জন বলা হয়েছিল কিন্তু আমাদের ওয়ার্ডে প্রত্যেকবারই প্রচুর মানে রক্তদাতা চলে আসে এখনো অনেক লোক মানে দিতে পারলো না তা আমরা বলেছিলাম পঁয়ষট্টি সত্তর জন পাউচ নিয়ে আসে তা বললো না আমাদেরটা এটা হবে না পঁয়ষট্টি জন দিয়েছে সেই আনন্দেই তো উৎসাহিত হয়ে ওদেরকে উৎসাহ দিলাম যার তাদের সংবর্ধনা দিলাম যে তার সামনের বারে যেন আরো ভালো করে কাজ করে আবার যেন সেই পুরস্কার রক্তদাতাদের বলবো যে দেখুন রক্ত হচ্ছে এমন একটা প্রাকৃতিক উপাদান যেটা মানুষের শরীরে অপরিহার্য তা সেটা যদি এক কোটা রক্ত যদি দেয় তাহলে একটা মানুষ বেঁচে যায় একটা পরিবার বেঁচে যায় সেই হিসেবে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভালো প্রচেষ্টা

আমি বক্তব্য করব না অনেকক্ষণ ধরেকে সমিত করা হবে এখানে মহিলারা এসছে যারা বিভিন্ন সময় আমাদের এই ওয়ার্ডের বিভিন্ন কাজ পরিষেবামূলক কাজে সহযোগিতা করে থাকে তাদেরকেও সম্মান ব্যব করা হবে আমি মনে করি যে একটি ওয়ার্ড যে কোনো একজন পৌর দেখা পারে না যে কোনো ভালো বন্দ্যোপাধ্যায়ের জন্য যাদের প্রয়োজন তারা হলেন আপনারা তারা প্রতিনিয়ত মানুষের কাজে সরকারের কাজে সাংগঠনিক কাজে আপনারা এগিয়ে আসেন আমি আপনাদের সকলকে আমার শুভেচ্ছা জানাচ্ছি